নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো এখন কিন্তু রাত্রিবেলা, তো কালকে আমাদের জার্নি, কালকে আমাদের মাদ্রিদ থেকে ডেনমার্কের ফ্লাইট। তো আজকে তোমাদের সাথে ব্লগটা শুরু করার কারণ এই যে স্পেন থেকে আমরা ডেনমার্কে যাচ্ছি সেটা কিন্তু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রাত্রিবেলা আমরা বেরিয়ে যাচ্ছি জারাগোজা স্টেশনে, সেখান থেকে আমাদের আজকে রাত্রি বারোটা পঁয়তাল্লিশে কিন্তু বাস আছে মাদ্রিদের উদ্দেশ্যে। তো আমরা ভোরবেলা সাড়ে চারটে পাঁচটার দিকে মাদ্রিদে পৌঁছবো, তারপর সেখান থেকে কিন্তু আমাদের ফ্লাইট আর্লি মর্নিং, তাই জন্য আমাদের রাত্রে বেরিয়ে যাওয়া। তো এই পুরো জার্নিটা এবং সুন্দর দেশ ডেনমার্ক সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর ডেনমার্কের কোপেনহেগান বলে একটা জায়গা আছে, আশা করি তোমরা অনেকেই জানো। তো সেখানে কিন্তু আমাদের গন্তব্যস্থল হবে মোটামুটি সাত দিনের জন্য। তো অনেক কিছু তোমরা দেখতে পারবে, নতুন দেশ সম্পর্কে জানতে পারবে। তো আজকে থেকে আমার যাত্রা শুরু, তো আমার সাথে থেকো।
তবে জানো, আমাদের যখনই এরকম ফ্লাইট থাকে সকালবেলা, আমরা না এরকম রাত্রিবেলা বেরিয়ে যাই। কারণ এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মানে ফ্লাইট ধরা, এটা আমাদের কাছে খুব কঠিন একটা বিষয়। তো আমরা ওই জন্য সবসময় যখনই আর্লি মর্নিং ফ্লাইটগুলো থাকে আমরা কিন্তু রাত্রে বেরিয়ে যাই। তো আজকে তোমাদের সাথে এই যে জার্নিটা যে আমি শেয়ার করছি, তার সাথে সাথে না কিছু ইউরোপে ঘুরতে যাওয়ার বিষয়ে কিছু টিপস বলতে পারো তোমাদের আমি দিতে পারি। কারণ আমরা ইউরোপে এসেছি বেশ অনেক দিন হলো তো, আর ইউরোপে আমরা প্রায় এখনও অবধি আট নটা দেশের ওপর ঘুরেছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় আমরা কিছুটা হলেও অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছি। তো আজকে না তোমাদের সাথে চলো এই চলতে চলতে কিছু অভিজ্ঞতার বিষয়গুলো শেয়ার করব। তো আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, আর তখন জারাগোজা বেশ চুপচাপই হয়ে যায়, কারণ রাত্রিবেলা এই শহরটা খুব একটা জেগে থাকতে পছন্দ করে না। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কিন্তু খুব শুনশান। আর আমরা বেরিয়েছিলাম ওই সাড়ে দশটার দিকে, রাত্রি সাড়ে দশটার দিকে। গাড়ি চলছিল, গাড়িতে যারা চলে, বাট ওই হেঁটে যে ঘোরা রাত্রিবেলা এখানকার মানুষ দেখেছে একটু কম করে। তো তারপরে দেখো এই যে ডেলিশিয়াস, আমাদের এখানে যে বাস স্টেশনটা আছে এটার নাম ডেলিশিয়াস। আর এখানে যে দুটো সাইন দেখলে না, এখানে একসাথেই বাস স্টেশন এবং ট্রেন স্টেশনও। তো আমরা যেহেতু মাদ্রিদ যাচ্ছি বাসে করে, আর এত রাতে না এখান থেকে ট্রেন পাওয়া যায় না, তো ওই জন্য আমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম। এবং বাস স্ট্যান্ডটা কিন্তু খুব একটা বড় বলবো তা নয়, আর এখানকার বাস স্ট্যান্ডগুলো না একটু অন্যরকম, এই যে এরকমভাবে বোর্ড টানানো থাকে কখন কোন বাস আসবে কোথায় যাবে সেগুলো। আর তারপরে এখানে একটা বসার জায়গা আছে, ছোট একটা জায়গা। আর এই যে বাসগুলো যখন আসে এরকমভাবে সবগুলো দাঁড়িয়ে থাকে। তো এটা ছিল একটা কোম্পানির বাস ফ্লিক্সি, আর আমাদেরটা ছিল এবার একটু অন্য। তো যেটার জন্য আমরা ওয়েট করছিলাম এটা ছিল আমাদের বাস। আর বাসগুলোর ভেতরটা কম বেশি একই হয়, দুটো করে সিট দুপাশ দিয়ে। আর আমাদের যেহেতু সামনের সিটে পড়েছিল, বেশ এই জায়গাটায় না অনেকটা জায়গা পাওয়া যায় জানো তো, ভালোই হয়েছিল একদিকে। আর সামনে এরকম স্ক্রিন দেওয়া থাকে, তোমরা গান শুনতে পারো, যা ইচ্ছে করতে পারো, যেরকম ফ্লাইটে কিন্তু আমরা দেখেছি থাকে।
তো আমরা যাই হোক চলতে চলতে, আর রাত্রিবেলা এই যে মানে যে কোনো দেশেই যে কোনো শহরেই রাত্রে বাসে চড়তে আমার খুব ভালো লাগে। এই যে একটা শান্ত পরিবেশ আর এই যে অন্ধকার ব্যাপার, খুব পছন্দ করি আমি এইসব। তো তারপরে দেখো আমরা কিন্তু মাদ্রিদ এয়ারপোর্টে নেমে গেছি, আর বাস জার্নি কিন্তু প্রায় আমাদের চার ঘন্টার ছিল। আর এখানে না এই যে এয়ারপোর্টের বাইরে এই যে গাড়িগুলো আছে, কারণ এই লাগেজগুলো নিয়ে টানার থেকে গাড়িগুলো নিয়ে টানা খুব ইজি। আর মাদ্রিদ এয়ারপোর্টটা না অনেক বড় একটা এয়ারপোর্ট, এটা না ইউরোপে সেকেন্ড লার্জেস্ট এয়ারপোর্ট বলে মাদ্রিদকে। প্রথমে বোধ হয় প্যারিসের এয়ারপোর্ট আছে একটা। তো এত বড় এয়ারপোর্টে এই যে সব কিছু খুঁজে বের করা, তো যেটা বলছিলাম তোমাদের এই ইউরোপে ঘুরতে আসার কিছু টিপসের মধ্যে কিন্তু এটা একটা আছে যে যখনই কোথাও ট্রাভেল করবে হাতে বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু বেরোনো উচিত।
আবার আমরা হচ্ছে যাচ্ছি টার্মিনাল ওয়ানে, কারণ আমাদের যে ফ্লাইট আছে সেটা হচ্ছে কালকে সকালবেলা, মানে আজকে সকাল অলরেডি হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে ভোরবেলা, আর তিন ঘন্টা পরে আমাদের ফ্লাইট। তো এবার আমাদের হচ্ছে টার্মিনাল ওয়ানে যেতে হবে, আর মাদ্রিদ এয়ারপোর্টটা ভয়ঙ্কর বড়, তো এবার আমাদের খুঁজতে হবে কোন রাস্তা দিয়ে কীভাবে যায় এবং ভেতর দিয়ে বাসও যায়, তো সেটাই এবার আমরা দেখব।
তো যেটা বললাম, এবার কিন্তু আমরা বাস ধরতে চলে যাচ্ছিলাম। আর এই এয়ারপোর্টে না সব জায়গায় এভাবে যে লেখা থাকে যে কোন দিক দিয়ে গেলে কি ধরতে পারবে, আর কিছুটা হলেও আগের থেকে একটু রিসার্চ করে যাওয়া ভালো, কারণ না হলে এই যে রাত্রিবেলা বা ভোরবেলা যে লোককে জিজ্ঞেস করবে সেটারও খুব একটা সুযোগ হয় না, আর আগের থেকে জেনে গেলে নিজেদের একটু সুবিধা হয়। তো এটাও কিন্তু একটা তোমরা মাথায় রাখবে যখনই কোথাও ঘুরতে যাবে, আগের থেকে বিষয়গুলো একটু জেনে রাখা। তো তারপরে এই যেখানে বাসটা এসে দাঁড়ায়, তো আমাদের এই যে এইটা বাস ছিল। আর দেখো বাসের উপরে লেখা টি ওয়ান টু থ্রি, মানে টার্মিনালগুলোর নাম্বার লেখা। তো আমরা যেরকম টার্মিনাল ওয়ানে নামবো, অনেকে যারা টুতে নামবে বা থ্রিতে নামবে তাদেরও কিন্তু এই বাসটা পৌঁছে যাবে। আর এই বাসটা কিন্তু ফ্রি সার্ভিস এয়ারপোর্ট থেকে দেওয়া হয়, মানে কোনো চার্জ নেয় না। তো এখানে কিন্তু আরেকটা বাসও যায় যেটা হচ্ছে চার্জ নেয়, তো সেটা একটু তোমরা দেখে উঠতে হয় বাসে। এটা যেরকম ফ্রি সার্ভিস ছিল আমাদের। তারপর দেখো আমরা আমাদের টার্মিনাল ওয়ানে কিন্তু পৌঁছে গেছি। তো আর টার্মিনাল ওয়ানে ঢুকেই আমাদের হচ্ছে এয়ারলাইন ছিল এবার রায়ানএয়ার। আর ইউরোপে এটা একটা টিপসের মধ্যে বলা যেতেই পারে যে ইউরোপে যখন তোমরা ঘুরবে ওই বিভিন্ন দেশগুলো ঘোরার সময় এয়ারলাইনগুলো একটু হিসেব করে দেখে নিতে হবে। যেরকম আমরা সব সময় রায়ানএয়ারটা প্রেফার করি। রায়ানএয়ার না এই ইউরোপের যে ছোটো ছোটো দেশগুলো এগুলোর মধ্যে ভীষণ ভালো সার্ভিস দেয় জানো।
তো এবার আমরা চেক ইনের লাইনে দাঁড়িয়েছি, এটা কমপ্লিট হবে, তারপর সিকিউরিটি চেকিং হবে, তারপরে আমাদের ফ্লাইট। আর আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তো মুখটা দেখে বোঝা যাচ্ছে। তো এবার আমাদের কিন্তু গন্তব্যস্থলের খুব কাছে চলে এসেছি। এবার আমাদের সব হয়ে গেল, যেটা মেইন থাকে সিকিউরিটি চেকিং সেটাও কমপ্লিট। এবার হচ্ছে আমাদের গেট দিয়ে দিয়েছে, এই যে গেটগুলো সব এদিকে, আর ডিউটি ফ্রি সবগুলো ওইদিকে ছিল। এটা হচ্ছে খুব একটা বেশি পার করতে হয়নি, ডিউটি ফ্রির জায়গাটা অল্পই ছিল, ছোট। তো আমাদের সি থার্টি সিক্স, এখন আমরা এই গেটে চলে যাব, তারপরে ফ্লাইট, ফ্লাইট প্রায় দু তিন ঘন্টার। তো let's go.
তারপর না আমাদের হাতে একটু সময় ছিল, তো ওই যে বললাম ডিউটি ফ্রি সবগুলো না তখন পার করা হয়নি। তারপর মনে হলো যে একটু ঘুরে আসি, আর এগুলো দেখতে এত ভালো লাগে। তো অনেক রকম জিনিস কিন্তু থাকে এখানে জানো। তো এখানে আমরা এরকম ফুটবলের জার্সিও দেখেছিলাম। তারপরে আমাদের মনে হলো একটু আমরা কিছু খেয়ে নিই, কারণ সকালবেলা ভোরবেলা আর একটু না খিদে পেয়ে গেছিলো, মানে ঘুম হয়নি। তো আমরা কিন্তু এই যেখানে দেখো দশ দশমিক ষাট ইউরো হয়েছিল, আমরা একটা মাফিন নিয়েছিলাম, একটা কফি নিয়েছিলাম আর একটা জল নিয়ে নিয়েছিলাম। আর দশ দশমিক ষাট ইউরো মানে ভারতীয় টাকায় প্রায় সেটা ওই হাজার টাকার মতো হবে। আসলে যে কোনো দেশই এয়ারপোর্টগুলো না এই ছোটো ছোটো জিনিসগুলো খুব উল্টোপাল্টা দাম নেয় আমার মনে হয় যেটা। তো এখানেও কিন্তু সেটার ব্যতিক্রম নয়, এই দু তিনটে জিনিস হাজার টাকা নিয়ে নিয়েছে। তো যাই হোক, তো আমরা ওই নিয়ে তারপর এখানে যে আমাদের সব কিছু চেক করছিল যে আমাদের সব কাগজপত্র ঠিক আছে নাকি, তারপর কিন্তু আমরা ফ্লাইটের ভেতরে চলে যাচ্ছিলাম। আর ফ্লাইটের ভেতরে যাওয়ার আগে এই যে এখান দিয়ে যে ফ্লাইটগুলো দেখা যায়, এটা না ছোটোবেলার থেকে জানো আমি দেখতে খুব ভালোবাসতাম। তো এখন এত বড় হয়ে গেছি, এখনও কিন্তু এই জিনিসগুলো আমি এনজয় করি। আর এইটা ছিল ফ্লাইটের ভেতরটা, এখানে ওই যে তিনটে করে সিট থাকে, আর এখানে ওই যে সামনে যেরকম আমরা গান শুনি না, ওগুলো কিন্তু ছিল না। ছোট একটা এয়ারলাইন যেহেতু অত ভিতরে সুযোগ সুবিধা নেই, তবে এই এয়ারলাইনটা হচ্ছে খুব পাংচুয়াল এবং ভালো, তাই আমরা এটা ইউজ করি এবং সস্তা বলবো। তারপরে এই যে আমরা যে ডেনমার্কে যাচ্ছি, প্রায় পৌঁছে গেছি, আর এত সুন্দর লাগছিল না, তোমাদের জন্য ভিডিও করেছি। তারপর দেখো আমরা পৌঁছে গেলাম এবং এই ছিল আমাদের ডেনমার্ক। এবং ডেনমার্কের যেই কোপেনহেগেন জায়গাটা, এটা না অপূর্ব। এরপরে কিন্তু তোমরা আস্তে আস্তে ব্লগগুলো দেখতে পারবে। আমি তো এখন পৌঁছে গেছি এবং আমি এত আনন্দ করছি এখানে, তো মনে হচ্ছে কখন তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো তারপরে দেখো আমরা কিন্তু এখানে ব্যাগেজ ক্লেইমে চলে এসেছিলাম। আর এই এয়ারপোর্টটা বড় ছিল, তবে মাদ্রিদের মতো নয় কিন্তু। তারপর আমরা আমাদের ব্যাগ নিয়ে নিয়েছি এবং এখানে বেরোনোর সময় খুব সুন্দর একটা জিনিস ছিল, যে সিটি ম্যাপগুলো এখানে দেওয়া ছিল, যাতে তুমি ঘুরতে তোমার কোনো অসুবিধে না হয়। আমরা কিন্তু ওখান থেকে দু তিনটে ম্যাপ নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা তো ঘুরবো এই দেশটা, তাই জন্য। তারপরে আমরা ভাবলাম কিছু খেয়ে যাই, কারণ তখন খিদেও পেয়েছিল। তো আমরা একটা এরকম দুটো পিৎজা নিয়েছিলাম। দুটো পিৎজা ছিল হচ্ছে আটান্ন ডিকেকে। ডিকেকে হলো এখানকার কারেন্সি, ড্যানিশ ক্রোনার বলে এটাকে। তো আটান্ন ডিকেকে মানে হচ্ছে প্রায় ওই ভারতীয় টাকায় প্রায় ওই সাতশো টাকার মতো কিন্তু। তারপর আমরা খেয়ে ট্রেন স্টেশনে চলে এসেছি। আমরা না প্রথমে ভেবেছিলাম যে বাসে করে যাওয়া যায়, তারপর দেখলাম না, এয়ারপোর্ট থেকে আমাদের যেখানে হোটেল সেটা ট্রেনে করে খুব ইজি। আর এখানকার ট্রেনগুলো না একটু বেশ পুরোনো দিনের মতো জানো।
হচ্ছে হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। এখান থেকে হোটেল বাসে করে সতেরো মিনিটের মতো। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি। তোমাদের জাস্ট কোপেনহেগেনে পৌঁছলাম এবং এই জিনিসগুলো দেখতেই পেলে, এটা এয়ারপোর্টে খুব সুবিধা লাগলো, মানে তোমার সিটি ম্যাপ সব কিছু এখানে আছে, তো নিয়ে নিয়েছি। এবার আজকে রাতের থেকেই ঘোরা শুরু এবং আমার হোটেলের যে রুমটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আবার কালকে তোমরা আমার কালকে যে ব্লগটা দেখতে পারবে সেটার মধ্যে আমার হোটেলের রুম এবং কোপেনহেগেনের সুন্দর দৃশ্য, কারণ আজকে কিন্তু গিয়ে ফ্রেশ হয়ে আবার ঘুরতে বেরিয়ে পড়বো। তো নেক্সট ব্লগগুলো সেগুলো তোমরা দেখতে পারবে। তো আশা করি এই জার্নির ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালোবাসা আমি সত্যি আপ্লুত। এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থেকো। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং কোপেনহেগেন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।